নমস্কার বন্ধুরা, সকলকে আরও একবার স্বাগত জানাই বৈদিক কথার একটি নতুন এপিসোডে। আমি জ্যোতিষী ডক্টর শুভঙ্কর আচার্য। আজকে এপিসোডে আমরা আলোচনা করব অবশ্যই রাশিফল নিয়ে। তবে রাশিফল নিয়ে আলোচনা করার আগে আজকে এপিসোডটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আমি যেটা ডিসাইড করেছি রাশিফলের সঙ্গে সঙ্গে আপনাদের কিছু টিপস বা প্রতিকার আপনাদেরকে দেব, যেগুলো রাশিফলে যে সমস্যাবহুল জায়গাগুলো থাকবে, অর্থাৎ আপনার রাশিফলে যদি কোনো রকম কোনো নেগেটিভ প্রেডিকশন থাকে, কোনো কারণে কোনো বিপদের আশঙ্কা থাকে, সেই আশঙ্কা থেকে আপনি কিন্তু মুক্তি পেতে পারবেন আজকের এই ভিডিওর শেষ অংশে দেয়া কিছু টিপস বা জ্যোতিষীয়, তান্ত্রিক বা বাস্তুশাস্ত্রীয় কিছু উপায় থেকে। অক্টোবর মাস মানেই কোনো না কোনোভাবে আমাদের একটা চিন্তা সর্বদা কাজ করে, পুজো আসছে, পুজো এসে গেল। অর্থাৎ পুজোর মধ্যে প্রত্যেক মানুষেরই একটা চাহিদা থাকে যে এই মাসটা অন্তত আমার ভালো কাটুক, কারণ এই মাসটা যদি ভালো না কাটে আমি আমার পরিবার পরিজনের মুখে হাসি ফোটাতে পারবো না। অ্যাটলিস্ট অর্থনৈতিক দিকটা স্ট্রং থাকুক, অথবা শারীরিক ক্ষেত্রে আমার সুস্থতা বজায় থাকুক, অথবা আমার পরিবারের সবার যেন শারীরিক সুস্থতা বজায় থাকে। অর্থাৎ অক্টোবর মাসটা কেমন যাবে সেটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জীবনে। আলোচনা করব আজকের অক্টোবর মাস কেমন যাবে সে বিষয় নিয়ে। তবে শুরুতে আপনাদেরকে অনুরোধ করব, যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, আপনার বিপদ মুক্তি বা আপনার শুভ সময় যাতে থাকে বা কোনো কারণে আপনার পুজো যেন কোনো রকম বিপদ সংকুল না হয়, সেটার জন্য মা তারার কাছে করজোরে প্রার্থনা করুন। কমেন্টে জয় মা তারা লিখে যে আপনার সমস্ত বিপদ মুক্তি দিয়ে মা যেন আপনার পুজোটা সুন্দর এবং সুখকর করে তোলেন। এবং পরিশেষে যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেক উৎসাহিত করবে আগামী দিনে আরও ভালো ভালো কিছু এপিসোড নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। আসবো আজকের মূল বিষয়ে, অর্থাৎ রাশিফলে। আমরা আজকে আলোচনা করব বৃষ রাশির মাসিক রাশিফল নিয়ে, অর্থাৎ বৃষ রাশির এই মাসটি কেমন যাবে সে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা চলবে। আলোচনার শুরুতে বলবো, বৃষ রাশির জাতকদের জন্য একটু ভেবে চিন্তে অগ্রসর হতে হবে। কেন বললাম? এই সময়টা বৃষ রাশির একটু মিশ্র ফলদাতা হবে।
মাসের শুরুর দিকটা একটু কমপ্লিকেটেড সিচুয়েশনের মধ্যে দিয়ে যাবে। আপনার যে শারীরিক এবং মানসিক শক্তি সেটা অনেক লো মনে করবেন, অনেক ডিপ্রেসড লাগবে নিজেকে, অনেক উইক লাগবে নিজেকে। শারীরিকভাবে আপনার দুর্বলতা হঠাৎ করে দেখা যাবে এবং এই শারীরিক দুর্বলতার সঙ্গে সঙ্গে আপনার অর্থনৈতিক যে আয় উন্নতি সেটা কিন্তু আস্তে আস্তে ঘাটতি দেখা দেবে এবং অর্থনৈতিক ক্ষতি, শত্রুদের থেকে নানা রকম সমস্যা, শত্রুদের চাপ বৃদ্ধি পাওয়া, কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন বা বসের সঙ্গে একটু ঝামেলা বৃদ্ধি, কর্মক্ষেত্রে যারা অধস্তন কর্মচারী রয়েছেন বা বন্ধু বান্ধব বা কলিগ যারা রয়েছেন তারা আপনাকে একটু বাঁকা চোখে দেখা বা আপনার জন্য কনস্পিরেসি করা, আপনার হওয়া কাজ না হওয়া অথবা প্রমোশন কোনো কারণে আটকে যাওয়া, এই ধরনের সমস্যাগুলো শুরুতে কিন্তু আপনার ফেস করতে হবে। এমতো অবস্থায় মানসিক শক্তি হ্রাস পাচ্ছে এবং মানসিক দিক থেকে ডিপ্রেস হয়ে আপনি যদি কোনো কারণে কোনোভাবে কোনো অবৈধ সম্পর্কে যুক্ত হয়ে যান বা আপনার আগে থেকে কোনো অবৈধ সম্পর্ক থেকে থাকে, এই ক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়তে চলেছেন। কোনো বদনাম আসা, হঠাৎ করে কোনো সমস্যার মধ্যে জড়িয়ে পড়া বা কোনো লিগ্যাল কেস আসার কিন্তু চান্সেস রয়েছে যদি আপনি কোনো অবৈধ সম্পর্কে যুক্ত থাকেন বা বিবাহ বহির্ভূত সম্পর্কে যুক্ত থাকেন। মাসের ঠিক সতেরো তারিখের পরে থেকে, মানে মধ্যবর্তী সময় ঠিক পেরিয়ে যাবে, তারপরে থেকে আপনার লাইফে হঠাৎ করে পজিটিভ চেঞ্জেস আসবে। এবার যে পরিবর্তনগুলো আসবে আপনাকে মোটামুটিভাবে বলা যেতে পারে চমকে দেওয়ার মতো। আপনি এতদিন যেগুলো ফেস করছিলেন সমস্ত কিছু নেগেটিভ কিছু ফেস করছিলেন, আপনি যা কিছু ভেঞ্চার বা যা কিছু প্রজেক্ট আপনি হাতে নিচ্ছেন সেটা কিন্তু আপনার খারাপ হচ্ছে বা কোনো কারণে আপনি সেটাতে বিফল হচ্ছিলেন। এই সময়ের পরবর্তীকাল থেকে হঠাৎ করে দেখবেন আপনি মাটি ধরলেও সোনা হবে। কথা প্রসঙ্গে বললাম, সত্যি সত্যি মাটি ধরে আবার সোনা করতে যাবেন না। মানে আপনি যে কোনো প্রজেক্টই হাতে নিন, সেই প্রজেক্টটি কিন্তু আপনার সফল হবে। যে কোনো ভেঞ্চার, যে কোনো নতুন কিছু উদ্দেশ্য নিয়ে কিছু শুরু করুন, সেটি কিন্তু সফল হবে। হঠাৎ করে আয় উন্নতি বৃদ্ধি হবে। অনেক অনেক ক্ষেত্রে যদি ব্যক্তিগত হরোস্কোপ সাপোর্ট করে বা ব্যক্তিগত দশা অন্তর্দশা সাপোর্ট করে, তাহলে আপনি এই সময় মাল্টিপল সোর্স অফ ইনকাম কিন্তু ক্রিয়েট করতে পারবেন। অর্থাৎ অর্থনৈতিক যেটা চিন্তা সেটা মুক্ত হবে। আপনি কাউকে লোন দিয়ে থাকলে সেই টাকাটা ফেরত পাবেন এই সময়। শুধু টাকা ফেরত পাওয়া নয়, শত্রুরা যারা এতদিন আপনার বিরোধিতা করছিল, আপনাকে অনেক প্রেশারের মধ্যে রেখেছিল, আপনি এবারে তাদেরকে দমন করতে সফল হবেন এবং আপনি সফলভাবে তাদেরকে কোণঠাসা করতে বা দমন করতে কিন্তু সচেষ্ট হবেন এবং সফলতা পাবেন। এতদিন যারা আপনাকে অসহযোগিতা করছিল তারা ধীরে ধীরে আপনাকে সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। আপনার জন্য নতুন নতুন কর্মের এক্সপোজার বা নতুন কর্মের দিক খুলবে। কিছু কিছু ক্ষেত্রে ব্যক্তিগত জন্মছকে যদি দশা অন্তর্দশা সাপোর্ট করে তাহলে কিন্তু আপনি প্রমোশন পাওয়া বা আপনার পার্থিব যে চাকরি সেই চাকরি কিন্তু পেতে পারেন। তবে হ্যাঁ, মনে রাখবেন, আপনার যারা পারিপার্শ্বিক বন্ধুবান্ধব রয়েছে তাদের মনে কিন্তু আপনার এগেনস্টে শত্রুতা কম হচ্ছে না, তাই তাদের থেকে একটু সাবধানে থাকবেন। কোনো ঝুট ঝামেলা, ঝগড়াঝাটি, অশান্তির মধ্যে সহজে যাবেন না, তাতে আপনার কিন্তু ক্ষতি হওয়ার চান্সেস রয়েছে। স্বাস্থ্যক্ষেত্রে যে সমস্যাগুলো চলছিল, শরীর দুর্বলতা বা কোনো রোগগ্রস্ত হওয়া, সেগুলো কিন্তু আস্তে আস্তে দূরীভূত হবে এবং স্বাস্থ্যের উন্নতির সঙ্গে সঙ্গে আপনার মানসিক যে ডিপ্রেশন, সেই ডিপ্রেশনও চলে যাবে। তবে একটা ভয়ের জায়গা রয়েছে, একটু সাবধানতা অবলম্বন করতে হবে। সেটি হচ্ছে আপনি বাড়িতে চলাফেরার সময় বা কোনো কারণে কোনো যানবাহনে চলাফেরার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। উঁচু কোনো স্থান থেকে পড়ে গিয়ে আপনার কিন্তু চোট আঘাত লাগতে পারে বা রক্তক্ষরণ হতে পারে, এটা নিয়ে একটু সচেতনতার অবকাশ থাকছে। তো মোটামুটিভাবে যে বিষয়গুলো আপনাদের বললাম, শুরুর দিকটা একটু কষ্টকর হলেও একটু কষ্ট করে যদি ম্যানেজ করে চলে যেতে পারেন শুরুর দিকটা ঠিক পনেরো ষোলো তারিখ পর্যন্ত, তারপরে থেকে কিন্তু আপনার লাক টোটালি চেঞ্জ হতে চলেছে। আপনার জীবনটা অনেক সুখকর ও সুন্দর হতে চলেছে আগামী অক্টোবর মাসে বেশ কিছু অংশ। এবার আসবো প্রতিকারে। প্রথম দিকটা যে কষ্টটা ভোগ করবেন সেই কষ্টটা কিভাবে লাঘব করা যায়, কি কি উপায়ে এই কষ্ট থেকে বাঁচতে পারবেন আপনি, সেই রকম কিছু টিপস আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। শেয়ার করার আগে আপনাদেরকে বলবো, যারা প্রথমবার ভিডিওটি দেখছেন অবশ্যই একবার সাবস্ক্রাইব করে নিন আগামী দিনে এইরকম ভালো ভালো কিছু উপায় পাওয়ার জন্য এবং নিয়মিত রাশিফল আপনাদের জীবনে আপডেট হিসাবে পাওয়ার জন্য। এবং মা তারাকে উদ্দেশ্য করে অবশ্যই করজোরে কমেন্টে জয় মা তারা লিখে তার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আপনার যে বিপদ মুক্তি, সেই বিপদ মুক্তির প্রার্থনা করুন। যদি মনে করেন ভিডিওটি আপনার জন্য উপকারী এবং আপনার জন্য ভালো লাগে, তাহলে অবশ্যই একটা লাইক করে আমাকে উৎসাহিত করতে ভুলবেন না। প্রতিকার বলবো তাদের জন্য যাদের কিনা অর্থনৈতিক সমস্যাটা একটু বেশি করে দেখা দেবে। যে সমস্ত ব্যক্তিরা অর্থনৈতিক দিক থেকে একটু উইক হয়ে পড়বেন বা মাসের শুরুতে যাদের অর্থনৈতিক দিকটা খুব চাপে যাচ্ছে বলে মনে হবে, তারা কিন্তু আজকের দেয়া এই উপায়টি করুন। আপনারা যারা অর্থনৈতিক ক্ষেত্রে মন্দা ফেস করবেন বা অর্থনৈতিক বাধাবিঘ্ন আপনাদের জীবনে আসবে, তাদের জন্য আজকের একটি মোক্ষম এবং সহজ উপায়ের তো টোটকা কিন্তু বলে দিচ্ছি। যে উপায়টি আপনি যদি করেন তাহলে আপনার এই অর্থনৈতিক ক্রাইসিস কিন্তু দূরীভূত হবে এবং আপনার মানসিক ডিপ্রেশন থেকেও মুক্তি পাবেন। কি করতে হবে? সোমবার সূর্যোদয়ের দু ঘন্টার মধ্যে কোনো প্রতিষ্ঠিত শিব মন্দির যদি না পাওয়া যায়, বাড়িতে যদি কোনো শিবলিঙ্গ থাকে সেখানেও করতে পারেন। দুধ, দই, ঘি, মধু, চিনি এই পাঁচটি দ্রব্য, তার সঙ্গে আখের রস কিছুটা আনতে হবে এবং তার সঙ্গে কিছুটা কালো তিল দুধের মধ্যে দিয়ে দিতে হবে। এগুলো একত্রিত করে আপনি শিবলিঙ্গতে অভিষেক করাবেন। ওম শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নয়, ওম শিবায় নমঃ এই মন্ত্রে। এবং পাঁচটি বেলপাতা দোকান থেকে কিনে আনুন বা গাছ থেকে নিয়ে আসুন, যেভাবে আনবেন সেইভাবে শুধু অগ্রফলকের অংশটুকু ছিঁড়ে দেবেন। কিছুটা গঙ্গাজল, কিছুটা চন্দনের ছিটা দিয়ে নেবেন। অগ্রফলকের যে পাতাটা, সেই পাতাটা সম্পূর্ণ অষ্টগন্ধা ধারা প্রলেপ লাগাবেন এবং ওটিকে উল্টো করে ভগবান শিবলিঙ্গের উপরে অর্পণ করবেন। ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্বঙ্গতি পরমেশ্বর। এই মন্ত্রে আপনাকে অর্পণ করতে হবে। আমি আবার বলে দিচ্ছি, ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং ত্বং গতি পরমেশ্বর। এই মন্ত্রে আপনাকে শিবলিঙ্গের উপরে বেলপাতা অর্পণ করতে হবে এবং প্রণাম করে নিজের প্রার্থনা জানাতে হবে। নিজের কষ্ট মুক্তির প্রার্থনা জানিয়ে পিছনে না তাকিয়ে সরাসরি আপনি মন্দির থেকে বেরিয়ে আসবেন। প্রথম ব্যক্তি যিনি আপনার সঙ্গে দর্শন হবে তাকে মিনিমাম একুশ টাকা বা বৃহস্পতির সংখ্যা যে কোনো টাকাই আপনি কিন্তু তাকে পে করতে পারেন। যে কোনো অ্যামাউন্টের অর্থ যেটা কিনা তিন নাম্বার আসবে, এই অ্যামাউন্টের অর্থ প্রথম ব্যক্তি যার সঙ্গে দেখা হবে তিনি যদি টাকা নিতে রাজি না হন, হয়তো এমন কোনো ব্যক্তির সঙ্গে দেখা হলো তিনি অর্থ নিতে রাজি হচ্ছে না, তাকে ডেকে নিয়ে গিয়ে কোনো দোকানে ওই মূল্যের কিছু খাইয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। ওই সংখ্যাটা যেন মেনটেন হয় তিন। এটা যদি পরপর চারটে সোমবার আপনি করতে পারেন ওই মাসের, তাহলে আপনার উপরে আসা সমস্ত ঝড় ঝঞ্ঝা ভগবান শিব দেবাদিদেব মহাদেব কিন্তু সমস্ত কিছু হরণ করবেন। ভালো থাকবেন। আগামী এপিসোডে এইরকম আরও একটি ভালো ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হব। মনে রাখবেন, বৈদিক কথা আপনাদের চ্যানেল, বৈদিক কথা একটি পরিবার, তাই এই পরিবারকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনাদের। এবং মা তারাকে স্মরণ করে অবশ্যই জয় মা তারা কমেন্টে লিখবে। ভালোবেসে একটা লাইক করলে আমি অনেক খুশি হব। আপনাদের জন্য অনেক ভালো ভালো ভিডিও আগামী দিনে।